আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে। আজকাল অবশ্য সব কিছুতেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। মহা লেবুওয়ালা সাবান, মহাতাজজ্ঞওয়ালা শ্যাম্পু, মহাশক্তিধর ডিটারজেন্ট, এই রকম সব সবই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথাচাড়া দিয়েছে সেটাও ওই রকমই। সমস্যায় পড়লে সবাই যা করে আমিও তাই করলাম। সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম। প্রথম শেষদাকে ফোন করলাম। সল্টলেকে শেষদার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল, ছাতে মহার্ঘ বাগান। শেষদা বাড়ি ছিল না। বৌদি ফোন ধরল। হ্যালো, কে? ও ভোম্বল, কি খবর? তুমি তো আর এখন আসোই না এদিকে। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভোম্বল, আমরা তো এবার পঞ্চমীর দিনই চলে যাচ্ছি। জানো, এবার উটি যাচ্ছি। উফ, ভাবলেই না আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো। উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোন ছেড়ে দিলাম। মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অনেকটা অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে? ভোম্বল? কি? ও আচ্ছা, তোর সেই সমস্যা? হ্যাঁ হ্যাঁ শুনেছি, বাট I am helpless. পুজোর পরই আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে, তাই এবার আমরা পুজোর ছুটিতে বম্বে যাচ্ছি। একেবারে কনফারেন্স সেরেই ফিরব। এবারটা তুই একটু ম্যানেজ করে নে ভোম্বল। ফোন কেটে গেল। আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলে ডাকি। টেপি, তুই অন্তত আমার সমস্যাটা ছোটদা প্লিজ, তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না প্লিজ। তুই তো জানিস গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি, ওর তো ছুটি মেলে না। প্লিজ ছোটদা, এবার আমরা আন্দামান যাচ্ছি রে। তোর ভাগ্নি ভাগ্নি খুব নেচে উঠেছে, প্লিজ ছোটদা।
ফোনটা রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গচ্চা গেল। বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হলো। কী রে ভম্বল, এত রোগা হয়ে গেছিস কেন? হ্যাঁ, এখন একটা চাকরি বাকরি হলো না? হ্যাঁ, তোর দাদারা তো সব একটা বিগ শট। তারপর সন্ধ্যের মুখে আঠেরো নম্বর নস্করপাড়া লেনের মান্ধাতার গলিতে ঢুকলাম। গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙাচোরা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা, আমার মেজদার, বড়দার, সিজদার, তপতি, আমাদের সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তার উপর রোগে ভুগে ভুগে খিটখিটে আর অধৈর্য। কিছু ব্যবস্থা হলো ভোম্বল? মা বিছনা থেকে জিজ্ঞেস করল। আমি হঠাৎই কেমন যেন রেগে গেলাম, কেন কে জানি। রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম, না, কোনো ব্যবস্থা হলো না, হবেও না কোনো দিন। পুজোর ছুটিতে সারা পশ্চিমবাংলার লোক বেড়াতে যাচ্ছে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে, তাদের সবার বাড়ি তালা। পুজোয় তুমি এখানেই থাকবে, এই আঠেরো নম্বর নস্করপাড়া লেনে। এই অন্ধ গলির স্যাঁতস্যাঁতে ঘরে তুমিও থাকবে, আমিও থাকব। আমি রান্না করব, তুমি খাবে। তুমি বক বক করে বিলাপ করবে আর আমি শুনব। কলকাতা শুদ্ধ লোক পুজোয় ঠাকুর দেখতে বেরোবে, আর আমি আমি আমার টিউশনির টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কেটে যাবে। বলতে বলতে খেয়াল ছিল না, হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অঝরে কাঁদছে। মা, মা, কি হলো? মা কোনো উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো, জল্লাদের খাড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু। তারপর দুদিন মার কোনো কথা বলেনি। কাল পরে আমার মা মারা গেলেন। আমি এখন একা। পুজো আসছে, বাতাসে শিউলির সুবাস। দাদারা, বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে, প্রণাম করছে।
আমি মার শূন্য খাটে একা বসে আছি। একতলার এই ছোট ঘরটায় কেমন যেন মায়ের গায়ের গন্ধ। পুজো আসছে। মা আঠেরো নম্বর নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল। এখন এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গায়ের গন্ধ, শুধু মায়েরই গায়ের গন্ধ।